আমি এক নাচের পুতুল, এই আমি এক নাচের পুতুল, একা একা নাচি না বাবা, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, এই আমি এক নাচের পুতুল। ও বাবা মাঝে মাঝে মট্টা খাই, মাঝে মাঝে সিদ্ধি খাই, মাঝে মাঝে মট্টা খাই, মাঝে মাঝে সিদ্ধি খাই। গাদা বাবা ডগ মগ, গাদা বাবা সব মপ, আমি তো ভাই সারি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচার পুতুল, একা একা নাচি না বাবা, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। মাতলামি করতে করতে কত আশেকের পুতে জি, কত আশেকের পুতের জি, আইসাই আমার বাবার দরবারে। ও ই রে, শব্দ কি কোনো আশেক গান বুঝি না, কোন জায়গায় বৈঠক বইলাম? এনে তো একটা পাবলিকও দেখি না, আমার কি পছন্দ করে না গান মান কি? দেখ একটু ধ্যানে বহি। ওম পিঙ্গাসু। বুঝলাম না একটা কথা, আমি কি কম জানলে বলা?
বাবা, ও বাবা, আপনি কোথা থেকে আসছেন বাবা?
আরে বৎস, আমি তো হিমালয় পর্বত থেকে আসছি, সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে আসছি, শুধুমাত্র আমার গুরু রাজ রাজ মহারাজ আবুল সরকারের কারণে বাংলাদেশে।
বললা আবুল্লা, ওর কথা বাদ দেন, আমার বাসান বাবা।
কি হয়েছে তোর বেটা?
ওইসে আমার কষা হয় না আমার আগা।
আমার বাবার নাম মহারাজ, গুহালানোই হচ্ছে আমার কাজ। তুই যেখানে আসছস সেটাই হচ্ছে ভালো, কারণ আমার বাবার নাম আবুল সরকার, তার বোন নাম আলো।
বাবা আপনি উলঙ্গ হয়ে থাকেন, আমি ভাবছি আপনি পর্দা করেন।
এই বৎস, মনের পর্দা বড় পর্দা, উপরের পর্দার দরকার নাই, তাই তো আমরা মাজারে দিনে রাইতে মাল খাই। এতক্ষণ দেখছিলি সাদা পানি, এখন দেখলি লাল পানি। কারণ তোর বাবার এইটাই ক্ষমতা, মুতকে করে পরে লাল, তাই তো বাবার নাম রাখছে বাবা হারবাল।
বাবা খাওয়ান একটু লাল পানি আগা হয় যেন তাড়াতাড়ি।
বচ্চ দিলাম তোরে খাওয়াইয়া, এখন আমি দিম তোরে আগাইয়া। আগাই না টেকনিক আমি জানি, ল তোরে আগায়া নি। যা বচ্চ তুই হাক, আমি তোরে দেখা রাখতাছি, দুঃখ থাকবো তোর চিরকাল। আমার আবুল বাবা মহারাজা কই রইলা রে, ভক্তে রে আগাইতে ঢুকছি আগা পহরাই দে। ভক্তে রে আগাইতে ঢুকছি আগা পরাই দে।
বাবা সুন্দর হইতাছে, আগা বাতাছে
ওরে জেলখানাতে বাবাই বন্দি বন্দি যে আমি সিদ্ধি পামু কোথায় আমি এলাকায় নাই রে। ওরে কোকেনে খাইতে কি যে মজা, বাবা রে না দেখিলে জ্বালা, বাবা আমার মহারাজা কই নীলা রে। ভক্তে রে আগাইতে ঢুকছি আগা পরাই দে।
সুন্দর হইতাছে বাবা। চাগি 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 চাগি।
হয়তো আমার বাউল শর্মাজের গানটা নষ্ট করে দিল। বচ্চ তুই নাচতে আসছিস কেন? আমার মনটা এমনি ভালো না, আমার আবুল বাবাই আছে এখন জেলে, তাকে ছাড়ানোর জন্য আমার ভক্ত লাগবে শয় শয় করে।
বাবা চাই আমরা আবুল রে নামতে চাই আমরা রাজপথে।
কথা বলছ সত্য, কথা সত্য, কথা খাঁটি, তোর মুখে আমি মুতি।
বাবা মোটামুটি পরে করেন, আমরা নাতিপুতি ডাক পারেন।
আমার নাতি পুতি কই, সবাই রাজপথে নাইমা লই। এর সৈনিক
এক হও, এক হও, এক হও, এক হও।
আবুলের সৈনিক, সিদ্ধি খাওয়ার জায়গা চাই,
দিতে হবে, দিতে হবে।
সব সব সিদ্ধি খরাইয়া ভরো।
শাহবাগ ঘেরাও করো।
আবুলের সৈনিক,
এক হও, এক হও।
আবুলের ফাঁসি চাই।
দিতে হবে, দিতে হবে।
ভুল কইলাম নিহি?
হ্যাঁ।
আবার কই। এই লাইট ভাই, আপনি ভিডিওটা কাটটা দেন, একটু কাটটা দেন লাইট।
ভাই আপনারা কিসের জন্য আসছেন?
আমরা আজকে আমার আবুল বাপের জন্য শাহবাগ ঘেরাও করতে চাই। কতক্ষণ ঠিক কিনা?
ভাই আপনাকে দাবিটা কি?
আবুলের ফাঁসি চাই। ভুল কইলাম নিহি? আবার কই।
ভাই আপনাকে কি দিছে আপনারা এত চিল্লাচিল্লি করতেছেন?
হাঙ্গো এক একজন এক পোলটা করে গাঁজা দিছে, কথা ঠিক কিনা? এবারে সংগ্রাম, জয় বাংলা।
ধরি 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 না, ধরলে কেন ছাড়ি না, আবুলের বংশধর ধরে ধরে জব।
আমরা এটার মুক্তি চাই, আবুলের মুক্তি চাই, ফাঁসি চাই।
ধরি না।
ফিরা রে ফিরা, ফিরা ফিরা।
আবুলের বংশধর ধরে ধরে জেলে ভর।
ভাই, আমরা কিচ্ছু না ভাই, আমরা কিন্তু আসামি না ভাই। ভাই, আঙ্গো মাফ করে দেন, এক পোলটা সিদ্ধি লিগে আইছি ভাই। ভাই, আমরা আহি না ভাই, আমরা চা ভাই কিনা করি না ভাই, আমরা এক পোলটা সিদ্ধি হইলে ভাই।
এই, চলাখো, চলাখো।
ভাই, আমরা শুধু সিদ্ধির লিগা। এই সাংবাদিক ভাইরা আপনারা দেখে রাখেন, আঙ্গো নির্মম ভাবে হত্যা করতেছে।